অনির্বাণ দুবকে। এখন বক্তব্য রাখছেন এক নং অর্জুনা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি, ভুয়াপুর উপজেলা বিএনপির সহসভাপতি জনাব নিয়ামত আলী খান মাস্টার। জনাব নিয়ামত আলী খান মাস্টার।
নিয়ামত আলী খান মাস্টার সাহেবের আগমন এই সমাজের পক্ষ থেকে, কৃষক সমাজের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই এক নং অর্জুনা ইউনিয়নের কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব বাসেদ হোসেন, এখানে উপস্থিত আছেন আমাদের প্রান্তীয় নেতা ভুয়াপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ফলনা ইউনিয়নের নির্বাচিত সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন সেলিমুজ্জামান সেলু, এখানে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব শামীম হোসেন, এখানে উপস্থিত আছেন ভুয়াপুর উপজেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব আমার বন্ধুবর রফিক আরিফুল ইসলাম রফিক, এখানে উপস্থিত আছেন অর্জুনা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমার বন্ধুবর সাইফুল ইসলাম দিলীপ, মঞ্চে উপস্থিত আছেন ভুয়াপুর উপজেলা যুবদল সংগ্রামী আহ্বায়ক খন্দকার জুলহাসউদ্দিন সহ এখানে মঞ্চে উপস্থিত আছেন অর্জুনা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আমার বন্ধুবর শাহিনুর রহমান শাহিন সহ ভুয়াপুর উপজেলা যুব দল, ছাত্র দল, কৃষক দল, অর্জুনা ইউনিয়নের বিভিন্ন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দকে আমি অর্জুনা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ, আমি দুটি কথা বলবো। আপনারা এই স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে আজকে এই বিএনপির জন্ম হতো না, এই দেশ স্বাধীন হতো না। এবং আমরা, আপনারা জানেন, এই সতেরোটি বৎসর আমরা যেভাবে অন্যায়ভাবে অত্যাচারিত হয়েছি, সেই অন্যায়ভাবে অত্যাচারিত এই গত পাঁচই আগস্ট ছাত্র জনতার সেই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করার পর এবং পালিয়ে যাওয়ার পরই আজকে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি এবং আমরা স্বাধীনভাবে এই বিভিন্ন মিছিল মিটিং করতে পারতেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মিছিল মিটিং করতে পারতেছি, স্বাধীনভাবে চলতে পারতেছি বিধায় আপনারা মনে করেন না যে আমাদের দল ক্ষমতায় এসেছে। আমাদের যে ভাব সাব আমাদের যে চলাফেরা, তাতে আমরা মনে করি যে এই দেশে আর নির্বাচন হবে না, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় বসছে, আর কারো সাথে ভালো ব্যবহার করার দরকার নাই, আমরা তাই মনে করি। এখানে যারা বসে আছেন সতেরোটি বৎসর আপনারা বুকে হাত দিয়ে বলেন যে আমি দলের সাথে কি বেইমানি করছি বা কি কতটুকু শ্রম দিছি। তাই তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা সুলতান সালাউদ্দিন সাহেব টুকু ভাই বলেছেন যে বিএনপি তিন ভাগে ভাগ করা হবে। যারা সতেরো বছর মাথার ঘাম পেয়ে পায়ে ফেলে বিভিন্ন ভাবে অন্যায়ভাবে অত্যাচারিত হয়ে জোর জেল জুলুম খেটে যারা এই দলকে টিকিয়ে রেখেছেন তাদেরকে প্রথম সারিতে রাখবেন, এ দলে রাখবেন। যারা মোটামুটি দল থেকে বিতাড়িত হন নাই, ঘরে বসে থাকছেন, তাদেরকে বি দলে, দুই নম্বর দলে রাখবেন। এবং যারা আওয়ামী ফেসিবাদী সরকারের সাথে হাত মিলিয়ে সতেরোটি বছর হাট ঘাট বালুঘাট বিভিন্ন মহলে যারা তাদের সাথে হাসি খুশি ভাবে চলছেন তাদেরকে তারেক জিয়া এবং আমাদের নেতা সুলতান সালাউদ্দিন টুকু বাদ দেবেন না, তাদেরকে সি সি দলে রাখবেন, মানে তিন নম্বর সারিতে। আপনি যদি এই দলের সাথে সম্পৃক্ত থাকেন আপনার কাজে পরিচয় হবে, আপনি পিছনের কাতার থেকে আপনার কাজের মাধ্যমে, রাজনীতির কাজের মাধ্যমে আপনি প্রথম সারিতে আসতে পারবেন। তাই আমি বেশি কথা বলতে চাই না, আমার আরেকটি বাজারে একটা মিটিং আছে, এই জন্য আমি না বললে না, আইন শৃঙ্খলা মিটিং আছে, দুই থানার প্রশাসন আছেন। আমাদের নলিন বাজারে গতকালকেও চুরি হয়েছে, এই এলাকায় যাতে চুরি ডাকাতি না হয় তার জন্য আইন শৃঙ্খলা মিটিং মিটিং আছে, এই জন্য আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানাচ্ছি। আর আমরা ভাইরা ভাই যেটা বললেন, বিএনপি যদি ক্ষমতায় আসে, এদের নেতৃবৃন্দ আছেন আমাদের শ্রদ্ধাভাজন সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি এবং আরো যারা উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন তারাই নেতৃত্ব দেয় উপজেলার। আপনারা ভাই যারা বললেন আমাদের চর এলাকার মানুষ যাতে এই কৃষি ঋণ কৃষি ঋণ বা কৃষি পণ্য থেকে আমার আপনাদেরকে হয়রানি না হতে হয়, আমাদের দল বিএনপি যদি ক্ষমতায় আসে নেতাদের মাধ্যমে আপনাদের যাতে কোনো কষ্ট না হয়, পরিশ্রম কম হয়, আমরা নেতাদের মাধ্যমে আমরা আপনাদের ঘরে ঘরে পৌঁছাই দেবো যদি ইনশাআল্লাহ আমাদের দল ক্ষমতায় আসে। এটার জন্য আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ এই ধৈর্য ধারণ না করলে সামনে যে আমাদের বৈতরণী, এই নির্বাচনের বৈতরণী, এই যে এখন অন্তর্বর্তীকালীন সরকার আছেন তিনি কিন্তু এই সংস্কারের মাধ্যমে বিভিন্ন সময় পার করতেছেন। এর জন্য আপনাদেরকে আন্দোলন সংগ্রামে আসতে হবে। আমাদের যদি নেতা আন্দোলনের ডাক দেন, তো খুশি হওয়ার কিছু নেই। নেতারা মূল্যবান বক্তব্য রাখবেন, বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত দয়া করে যান, কেউ কেউ চলে না যান। আমি আমার কথা যদি কেউ মনে কোনো কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন এবং ভবিষ্যতে যাতে একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই আদর্শকে লালন করে আমরা যাতে যতদিন বেঁচে থাকবো ততদিন যাতে আমাদের মধ্যে আপনাদের কোনো বিরোধ না থাকে, একই পরিবারের সদস্য যাতে আমরা কাজ করতে পারি, বিএনপিকে ক্ষমতায় বসাইতে পারি এবং মিলেমিশে চলতে পারি, এই কথা বলেই সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওমর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, আব্দুল সালাম পিন্টু জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।